আমার বন্ধুরা, তোমাদের একটা গল্প। আমি গিয়ে বড় সড়ো স্নান করে জল ঝরাই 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 ঝরাই। তারপর তো জানো তো মাল্টিসেলোসিস সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের রুগী, সে আমার তো চাই, মানে তো চাই, বড়ই পেটু পেটু হয়ে যাচ্ছি। এরকম এরকম পেটকা বাগান থেকে শাক তোলা তর তরকার ঘন্ট। আর কথা হলো গিয়ে তোমাদের টমাটম তো দেখিয়েছিলাম, এখনও সেই দশ টাকায় তিন কেজি, আরও বেশি চাইলে চাইলে চার কেজি। ঠিক আছে, নিয়ে আসা হয়েছিল। তা তার তরকারি হয়েছে একটা একটা কি এই আর কি। আমি তো সিদ্ধ ছাড়া কিছু খাই না। তারপর মাছ পেয়েছি আজকে খেতে, আমাদের পুকুরে মাছ হয়েছিল, ওই জল বেয়েটে হয়েছিল, পেয়েছি। তো এই হয়েছে কথা। আমরা আমরা কিন্তু কি বললাম, শুধরাবনি, বুঝলে তো, আমি শুধরাবনি, কারণ পেটালু হয়ে গেছি, কী করে জানি না ঠিক। কিন্তু প্রত্যেকবারে খাওয়ার সময় ভাবি এই টাকাটা কোথায় পাবো, রোজগার করতে পারবো তো, চাকরি হবে তো জীবনে, নাকি অকালে ভেসে যেতে হবে আমার, জানা নেই। তোমরা বন্ধু, তোমাদের সাথে সব কথাই শেয়ার করি, করেই দিলাম। আজকে একটা স্ট্যাটাস দিয়েছি, স্ট্যাটাসটা হলো গিয়ে, হয়তো বা তুই করতে পারিস নি আমায় পণ্য, তা বলে কি উঠতে দিবি না আমার মুখে এক মুঠো অন্ন। অনেকটা এতে গভীর চিন্তা আছে, চিন্তা ধরলেই সব বোঝা যাবে। ঠিক আছে, সে যাই হোক না কেন, আমার ফোনে নেট আছে, নেট আছে, নেট আছে। জানি না দোকানের লোক আসবে কি না। তো ভালো হয়েছে, ফেসবুকের থ্রু একজন ভাইয়ের সাথে পরিচয় হলো, সে আমার পাশের গ্রামে, তত দূর আমি হাঁটতে যাই এখন। ঠিক আছে, তো খুবই খুবই ভালো হয়েছে। কি বলবো, মেন্টালি কি বলবো, যাতে কি বলবো ডিপ্রেশন না পড়ি, সেই জন্য সে আমার ভাইটা, তারপরে আমার বান্ধবীটা, সবাই বলেছে আমায় ঘোরাতে নিয়ে যাবে, ঘোরাতে সবাই মিলে যাবো একসাথে। আমার স্কুল জীবনে যখন আমরা আমি গান্ধী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছি, ছোট্টবেলাকার বান্ধবী, একদম ছোট্টবেলাকার, ঠিক আছে, হাতে খড়ি দেওয়া থেকে হয়েছে। তারপরে যখন হিন্দু গার্লসে গেলাম, তখন আমিও গেলাম, সেও গেল। তা আমি তো আর বেরিয়ে গেলাম না তাদের হাত থেকে কলকাতায় পড়াশোনা করতে। বেচারাগুলো এই ব্যাপারে বিশাল দুঃখিত।
হ্যাঁ, কেউ বলে উচ্চ মাধ্যমিক পর বিয়ে করলি না কেন, তাহলে তোর জীবনে কোনো অশান্তি হতো নি, তুই দিব্যি বেঁচে থাকতি রে, ভালোই হবে, নো টেনশন ভেড়ুয়াতে। তো কী বলবো, সে যাই হোক, আজকে সকালে তোমাকে যেটা তোমাদের যেটা বলছিলাম, শিবরাত্রি উপলক্ষে তার একটা মন্দির আছে, পূজা হয়েছিল। এত প্রসাদ নিয়ে এসছে, এত প্রসাদ নিয়ে এসছে, এত প্রসাদ নিয়ে এসছে, এত টেস্টি, কী বলবো। রান্না করতে সে হেব্বি জানে, জানি আমি, তা বলে এত ফোন করে বলে বেরিয়ে আয়, তোর টুংরিপালার সামনে বেরিয়ে আয় আগে। গেলাম, সে দেখি ব্যাগ থেকে বের করলো, দিয়ে দিল। আমি বললাম একটা ঘুরতে যাবো মেন্টালি ফ্রেশনেসের জন্য, চল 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 মেরে পারো টিক টিক টিক। আমরা মানে ছোটোবেলায় লাগাতাম, এ পারো তো দেব কই, সেই দিন আর ফিরবে না। অত ভাবনা চিন্তা করার দরকার নেই। আমি খুব মেন্টালি ডিপ্রেশনে পড়ে গেছিলাম, সেটা কাটাতে যাব। আমি ব্যাংকের পরীক্ষাটা দিইনি, যেটা আশা করেছিলাম খুবই। জেনুইনই আমি প্রতিবন্ধী, তো সে যাই হোক, সেই জন্য আমি যেতে পারিনি। রাত্রিবেলা ফিরতে পারবো না, লাস্ট শিফটে পরীক্ষা ছিল, এত টাকা নেই গাড়ি ভাড়ার জন্য, বাস্তবে পয়সার জন্যই যেতে পারিনি। যা হয়েছে হয়েছে। তোমাদের একটা সাবস্ক্রাইব কাম্য করি, ঠিক আছে? ভালো থেকো, লাইক করো, শেয়ার করো, শুভকামনা করি তোমাদের। টাটা।